আমরা আমাদের ওইখানকার প্রার্থী নির্বাচিত বা সিদ্ধান্ত নিয়েছি এমন একজন মানুষকে, যে মানুষকে এখানে উপস্থিত কয়েকজন সামনের সারিতে হয়তো বা পিছনের সারিতে কয়েকজন আছেন যাদের কাছে নিজের বোনের মতন, আর অধিকাংশ উপস্থিত তাদের কাছে মায়ের মতন, কারো কাছে বড় বোনের মতন কয়েকজনের কাছে আছেন বয়সের হিসেবে বড় বোনের মতন উনি, আর অধিকাংশের কাছে কিন্তু মায়ের মতন। এখন ফেনী একে দেশনেত্রী খালেদা জিয়া জিতবেন, এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটাতে কিন্তু কোনো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু কথাটা হচ্ছে উনি কতটা সম্মান আমরা ওনাকে দিতে পারবো, আপনারা কতটা সম্মান ওনাকে দিতে পারবো, মূল বিষয় হচ্ছে এইটা, মূল বিষয় হচ্ছে এইটা। আজকে আমাদেরকে এখানে নিশ্চিত করতে হবে, আজকে আমাদেরকে বসতে হবে, আলোচনা করতে হবে এবং পরিকল্পনা গ্রহণ করতে হবে। আমরা এই যে কথায় কথায় স্লোগানে যে বলি যে ফেনীর প্রতিটা ফেনী একে 3 উপজেলা 2 পৌরসভার প্রত্যেকটা ঘর হচ্ছে ধানের শীষের দুর্গ, কিন্তু ভাই এটা তো শুধু বললে হবে না, এটার জন্য কাজ করতে হবে, তাই না? এটার জন্য পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, এটার জন্য পরিকল্পনা গ্রহণ করতে হবে, ঘরে ঘরে যেতে হবে। সেটা অঙ্গ সংগঠনগুলোই, সহযোগী সংগঠনগুলো, মূল দলই যাক, সেটা মহিলা দল যাক, যেভাবে একদম ছড়িয়ে যেতে হবে। এখন অনেকেই এখানে বক্তব্যে দুটো কথা বেরিয়ে এসছে আপনাদের আলোচনায়। এক, মজনুর কথা বেরিয়ে এসছে। প্রথমে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, 18 সালে যখন ম্যাডামকে মিথ্যে মামলায় অ্যারেস্ট করা হলো, ম্যাডামকে সেই স্বৈরাচার যখন অ্যারেস্ট করলো, ম্যাডামকে যখন জেলে নিয়ে গেল, আমরা সেই নির্বাচনটাকে মোকাবেলা করার জন্য কেন্দ্র থেকে অনেক চিন্তা ভাবনা করে আমি মজনুকে পাঠালাম যে আমার যে বিএনপি সহ ওখানে যে ফেনী একে নেতাকর্মী যারা আছে অঙ্গ সহযোগী সংগঠন, তাদের একজন দেশনেত্রীর পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে একজন মানুষ লাগবে যে সত্যিকার ভাবে প্রত্যেকের দেখভাল করতে পারবে, দেখাশোনা করতে পারবে, বিপদে পাশে দাঁড়িয়ে থাকতে পারবে, ঝড় তুফানের মধ্যে পাশে দাঁড়িয়ে থাকতে পারবে।
জেলা প্রশাসনের তথ্য মতে, ফেনীতে এখন সরকারি অনুমোদিত কোনো বালু মহালই নেই। তবুও গত এক বছরে চালানো হয়েছে ১৩১টি অভিযান, ১৫৯টি মামলা আর সাজা পেয়েছে ৫৯ জন।
অনেক চিন্তা ভাবনা করে আমি ঠিক করলাম যে আমি মজনুকে দেখেন, গত 7টা 8টা বছর যাবৎ মজনু আপনাদের কাছে গিয়েছে, আপনাদের পাশে দাঁড়িয়েছে, চেষ্টা করেছে, আমি যতটুকু জানি ও চেষ্টা করেছে, ও সর্বোচ্চ দিয়ে সর্বশক্তি দিয়ে ও চেষ্টা করেছে।
তবু ড্রেজার মেশিন থামে না, ম্যাজিস্ট্রেট এলেই পালিয়ে যায় তারা। যন্ত্রপাতি জব্দসহ নিয়মিত মামলাও দেওয়া হচ্ছে। অবৈধ বালু উত্তোলনে যারা জড়িত তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানান এই কর্মকর্তা।
এবং আজকে আপনাদের কথা থেকে প্রমাণ হলো যে আমার যে সেদিনকার সিদ্ধান্তটা, আল্লাহর রহমতে সিদ্ধান্তটা আমি এখন আমি হচ্ছি খালেদা জিয়ার সন্তান, মজনু কিন্তু খালেদা জিয়ার এক সন্তানের মতন। কিন্তু সন্তান হিসাবে
সরকার পাল্টায়, তবু বালু বাণিজ্যের গল্পটা রয়ে যায় আগের মতো।
সন্তানের দায়িত্ব আছে, যতক্ষণ মা আছে মায়ের যেটা আমানত, সন্তানের দায়িত্ব হচ্ছে সেই আমানতের দেখভাল করা।
তবে গত এক বছরে প্রশাসন আদায় করেছে প্রায় ৮৫ লাখ টাকা জরিমানা। প্রশ্ন একটাই, নদী কি কখনো ফিরবে তার নিজের অধিকারে?
আপনাদের সবার পক্ষ থেকে আপনাদের হয়ে আপনাদেরকে সাথে নিয়ে মজনু সেটা দেখভাল করছে। মা যখন মনে করবে যে ঠিক আছে, সন্তান এখন বড় হয়েছে, সন্তান এখন যোগ্যতা অর্জন করেছে, তখন দরকার হলে মা যখন মনে করবে মা তার আমানত সন্তানের হাতে দিয়ে দিবে যে এখানে 2 2 4, এখানে তো কঠিন কিছু নাই। আর আমি মজনুর বড় ভাই হিসাবে আমি যখন মনে হবে যে হ্যাঁ মজনু পারছে, তখন আমি মাকে বলবো যে মা, আপনি যদি মনে করেন যে আপনার আমানত আপনি মজনুর হাতে তুলে দিবেন, মজনু তো দেখাশোনা করছি, আর যা আপনার সম্পূর্ণ সিদ্ধান্ত। ভাই হিসাবে মজনুর পাশে আমি আগেও ছিলাম, ইনশাল্লাহ মজনুর পাশে। যতক্ষণ পর্যন্ত মজনু মায়ের আমানত দেখাশোনা করবে, যতক্ষণ পর্যন্ত মজনু নেতাকর্মীর পাশে থাকবে, যতক্ষণ পর্যন্ত মজনু ফেনী-১ এলাকার প্রতিটি মানুষের পাশে থাকবে, ততক্ষণ পর্যন্ত মজনু আমার ব্যক্তিগত সকল রকম সমর্থন মজনুর পাশে।